কালী রয়েছে। আর এখানে হচ্ছে একদম কি সেজে ভাই আমি জানি না, তোমরা যদি জানো তাহলে কমেন্ট বক্স। বাগনানে পথে এখানে দেখার পরই ওই যে দূরে দেখতে পাচ্ছ আমার
কি বিরাট যেন একটা বিশাল রাক্ষসের মতো দানব সে, মানুষ যেন পোকার মতো সেই খালি মাথাগুলো কিলবিল করছে। কি থাকে এইটাকে কি বলে আর কি।
হয়ে গেছে, বুঝতে পারছো? বম্বে রোড বন্ধ হয়ে গেছে, বুঝতে পারছো? তো শুভ বিকাল, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। Pallab Lifestyle চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। তো আজকে আমি আবারও চলে এসেছি bagnan আশ্রমে। তো আজকের তারিখ হচ্ছে 24শে আগস্ট। আজ হচ্ছে এখানে গোপাল ঠাকুরকে আর কি কৃষ্ণ ঠাকুরকে নিরঞ্জনের যাত্রা হবে। আর এখানে আমরা চলে এসেছি বাগনানে কাঁপতে। হ্যাঁ বন্ধুরা, কাঁপতে, কাঁপাতে নয় কাঁপতে। এই বাগনানে যা সব সেট আপ এসছে বক্সের, আর এই হচ্ছে মেন প্যান্ডেলটা। তো তোমরা যারা আগের ভিডিওটা দেখেছো তারা তো অবশ্যই জানবে। আর এই দেখো আমাদের কৃষ্ণ ঠাকুর নিরঞ্জনের পথে এখানে কৃষ্ণ ঠাকুরকে ঢাক ফাঁক বাজিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। আর তার পাশেই রয়েছে দেখতে পাচ্ছ তো, ও যেটার জন্য আর কি আসা, এখানে আমার সামনে রয়েছে Barman Music, ঠিক আছে? আর তোমাদের তো বলেই দিয়েছিলাম, তো এখানে লাস্ট দিনকে আর কি তিনখানা বড় বড় সেট আপ আছে। আর এখানে বিকাল 5টা থেকে যা ভিড় দেখতে পাচ্ছ শুধু একটাই। আর তার সামনে আমরা একটু এগিয়ে যেতেই দেখি ওভারব্রিজের নিচে আর কে সাউন্ড। এই হচ্ছে আর কে সাউন্ড আমাদের ওয়েস্ট বেঙ্গলের। দেখতে পাচ্ছ কি বিরাট, যেন একটা বিশাল রাক্ষসের মতো দানব সে। আর যা লাইটিংটা লাগিয়েছে, আমার লাইটিংটাই কিন্তু দেখে কিন্তু হেভি লাগছে বন্ধুরা, তোমাদেরকে আর কি বলবো। আর দেখতে পাচ্ছ তো, ওফ আর যা লাগছে না এরা বক্সটা, আজ রাতে কিন্তু খেলা হবে বন্ধু। আর চলো দেখতে পাচ্ছ, আর এর মেশিনটা তোমাদের একবার দেখিয়ে দিই। যেমন বক্স আর তেমন তার পেছনে ইঞ্জিন ভ্যানের মেশিন, আমার থেকে হাইট বেশি হয়ে গেছে, বুঝতে পারছো তো? আর দেখতে সবই মোটামুটি মেশিন ভেদ। আর এই সবথেকে মেন কথা, এখানে তিনটে যে বড় বড় সেট আপ, এইটা দেখার জন্য বহু দূর দূরান্ত থেকে সকল দর্শকবিন্দু এসছে জানো, শুধু এই সেটগুলো দেখার জন্য, ঠিক আছে? আর আমি আর আমার বন্ধু দেখতে পাচ্ছ একদম প্যান্ডেলের সামনে দিয়ে একটু যে বাগনানের যে ওভারব্রিজটা আছে না, ওইখানটা তোমাদের সিনটা দেখাচ্ছে। এই যে বলতে বলতে সন্ধে হয়ে গেছে, এখনো অবধি ঠাকুর বার করেনি। আর এই যে সেট আপটা মোটামুটি আলো ভালো জ্বলছে, আর মানুষের ঢল দেখছো তো, কি বলবো তোমাদেরকে, জানো সেই মনে হয় সেই আমার সামনে মানুষ আছে, যেন সেই পোকার মতো সেই খালি মাথাগুলোই কিলবিল করছে, কি বলবো ভাই। আমি ভাই কোনো প্রকার বিকালবেলা এটা কোনো রকম একদম বাগনানের ওভারব্রিজে ওখানটা একটা দাঁড়িয়ে পড়েছিলাম। আর এই যে বলতে বলতে সেট আপটা বেরিয়ে ফেলে বর্মন সেট আপ। আর ভিড় দেখছো, যা ক্রাউড হয়েছে ভাই, তোমরা বাগনানে না এলে কি করে বলবো বলো তো। তোমাদের ভিডিওতে যতটা দেখাতে পাচ্ছি তোমরা দেখো। আর এই বলতে বলতে একদম Barman Music চালু করে দিয়েছে সাউন্ড।
প্রথমেই বলে রাখি, এই দেখতে পাচ্ছ ব্রিজের মধ্যে একটা ভাই গাড়িও ফেঁসে গেছে ভাই। তুমি ভাই কেন এলে ভাই, গাড়িটা একদম ভাই বেরোতেই পারছে না, এত জাম, এত ক্রাউড হয়ে রয়েছে তোমরা দেখতে পাচ্ছ। আর তার সঙ্গে সঙ্গে এখানে একটা সুন্দর ফানুস উঠিয়েছে, বেশ বিশাল বড় একটা ফানুস, ইন্ডিয়ান কালার আর কি, বেশ ভালোই লাগছে দেখতে। আর এখানে প্রায় বক্সটা বার করেছে ভাই, ক্রাউড কাকে বলে ভাই, ভাই এই বক্স দেখার জন্যই এত ভিড়, ঠাকুর দেখার জন্য অত ভিড় নয় ভাই। ঠাকুর ওদিকে ভাই হচ্ছে কোনো ব্যাপার নয় ভাই, বক্স এখানে আছে, ক্রাউডও এখানে ভাই, কোনো কথা হবে না কিন্তু ভাই। একদম দেখতে পাচ্ছ বলতে বলতে এগিয়ে যাচ্ছে। তো সকল বন্ধুদের বলছে আমি কিন্তু সাউন্ড ওখানে দিতে পারিনি, আমি এটা ঘরে এসে দিয়েছি। ওখানে এত সাউন্ড যে আমার কিছু গলা বোঝাই যায় না। আর বক্সের পাশাপাশি এখানে একদম কৃষ্ণ ঠাকুরকে নিরঞ্জনের পথে নিয়ে চলে এসেছে। আর এখানে এত রকম সং করেছে, তোমরা দেখো না, অসাধারণ লাগছে। এই যে দেখতে পাচ্ছ এখানে হচ্ছে মা কালী রয়েছে, আর এখানে হচ্ছে একদম কি সেজেছে ভাই আমি জানি না, তোমরা যদি জানো তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিও। আর এই দেখতে পাচ্ছ বেশ অসাধারণ লাগছে কিন্তু, বেশ দারুণ সেজেছে ব্যাপারটা। আর তারপরেই রয়েছে একটা কি ভাই, এটা ভাই আমার কিন্তু নাম ঠিক জানা নেই, ঠিক আছে, তোমাদের যদি নামটা জানা থাকে এইটাকে কি বলে আর কি। তো বেশ দারুণ লাগছে কিন্তু দেখতে, বেশ দারুণ লাগছে আমার ব্যাপারটা। তো তোমরা যদি জানো তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলো না। আর এখানে সব মাথায় আর কি ঘটি আর কি কি নিয়ে নাচ হচ্ছে কৃষ্ণ ঠাকুরের শোভাযাত্রা নিরঞ্জন। তো তোমরা দেখতেই পাচ্ছ। তো আর দেখতে পাচ্ছ চারিদিকে খালি ফোনই ফোন, ক্যামেরাই ক্যামেরা খোলা, দেখতে পাচ্ছ তো এত ক্রাউড বন্ধুরা। আর এখানে বেশ আমার খুব সুন্দর লাগছে এখানে দৃশ্যটা বেশ। আর এইগুলো দেখার পরেই ওই যে দূরে দেখতে পাচ্ছ আমাদের কৃষ্ণ আসছে, জয় শ্রীকৃষ্ণ।
এই বলেই আমি প্রণাম জানাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ ঢাকিরা সব পরস্পর যাচ্ছে, ও এইগুলো দেখে কিন্তু একটা পুজো পুজো ভাব চলে এসেছে কিন্তু ভাই। আর ওইটা দেখার পরেই কোনো রকম ভিড় ঠেলে বন্ধুরা আমরা যা হোক করে এদিকটা এসে একটু ফাঁকা হচ্ছে, মেলাটা ঢুকেছি। তো আমার বন্ধু একটু কেনাকাটি করে নিচ্ছে। তো কেনাকাটির পরেই আমরা একটু খেয়ে নিলাম রেস্টুরেন্টে ঢুকে বিরিয়ানি ভাই, একদম কি বলবো 100 টাকায় ভাই বিরিয়ানি খেয়ে নিয়েছি। আর এখানে ভাই হাই রোডটা দেখো ভাই, হাই রোড হাফ ক্রাউড ভরে গেছে ভাই, গাড়ি একদম বন্ধ হয়ে গেছে, বুঝতে পারছো? বম্বে রোড বন্ধ হয়ে গেছে, বুঝতে পারছো? হাই রোড এটা মেন রোড, এত পরিমাণে ভিড় হয়েছে এত দূর দূর থেকে, আর আসবে নাই বা কেন? কত বড় বড় সেট আপ এসছে, পাওয়ার, বর্মন, তারপরে হচ্ছে আরকে। আর ওইটা দেখার পরেই আমরা হাঁটতে হাঁটতে ভাই ভিড় ঠেলে আমরা চলে এসেছি স্টেশনে। তো এবারে তো অনেকটা দেরি হয়ে গেছে, এখন মোটামুটি বাজে হচ্ছে 9:30 নাগাদ। তো এখান থেকে আমরা এবারে চলে যাব বাড়ির দিকে। তো অনেক ঘোরাঘুরি হলো, অনেক ক্রাউডের ভাই কি বলবো, একদম ওই যা ভিড়ে পড়লে ভাই মরতে মরতে ভাই কোনো রকম ভাই বাঁচ। তো যাই হোক, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার যদি এই ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রেখো, কারণ এরকম ভিডিও আমি তোমাদের জন্য আরও ভালোভাবে আনার চেষ্টা করব। তো আজকের মতো বাই বাই, আবার যেন দেখা ভাই, সকলে কিন্তু সুস্থ থাকো, টাটা।